বর্ষা আসার মুখে ফের নিম্নচাপের ভ্রুকুটি উপকূলে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত নদী এবং সমুদ্রে নামার উপর নিষেধাজ্ঞা জারি করলো মৎস্য দপ্তর। এই মুহূর্তে গভীর সমুদ্রে মাছ ধরার উপরে দু মাসের ব্যান পিরিয়ড চলায় সমস্ত ট্রলার ইতিমধ্যে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, সাগর, পাথর প্রতিমা এবং রায়দিঘির ঘাটে নোঙর করা হয়েছে। নিম্নচাপের জেরে ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রবল বৃষ্টিপাত এবং অমাবস্যা কটালের জোড়া ফলায় জলস্তর বেড়ে নদী ও সমুদ্র উত্তাল হয়ে ওঠার সম্ভাবনা প্রবল। ফলে উপকূল এলাকায় নতুন করে জলোচ্ছ্বাস দেখা দিতে পারে। বাংলার খবর আপনাদের সামনে তুলে ধরছি। দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস বাংলায়। বর্ষা আসার মুখে ফের নিম্নচাপের ভ্রুকুটি উপকূলে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত নদী এবং সমুদ্রে নামার উপর নিষেধাজ্ঞা জারি করলো মৎস্য দপ্তর এবং এই মুহূর্তে গভীর সমুদ্রে মাছ ধরার উপরও দু মাসের ব্যান পিরিয়ড চলায় সমস্ত ট্রলার ইতিমধ্যে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, সাগর, পাথর প্রতিমা এবং রায়দিঘির ঘাটে নোঙর করা হয়েছে। বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি অভিষেক সিং। অভিষেক, দক্ষিণবঙ্গে একেবারে প্রবল বৃষ্টিপাতের পূর্বাভাস এবং সমুদ্র উপকূলে এবং সেখানে মাছ মৎস্যজীবীদেরও একেবারে সেখানে যাতায়াত ব্যান করে দেওয়া হয়েছে। কি আপডেট রয়েছে, আগামী কয়েকদিনে কেমন থাকবে আবহাওয়া, কি জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর?
দেখো রূপা, তোমাকে আমি শুরুতেই জানিয়ে রাখবো যে বর্ষা আসার আগেই কিন্তু এবার নিম্নচাপের ভ্রুকুটি এবং সাথে আমাবস্যার কোটাল। এবং তোমায় জানিয়ে রাখবো যে মৎস্যজীবীদের কিন্তু এই মুহূর্তে সমুদ্রে মাছ ধরতে যেতে বারণ করা হয়েছে এবং প্রচুর ট্রলার তাদের কিন্তু একদম সাইডে নোঙর করে রাখা হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হওয়ার কথা ছিল মঙ্গলবার, সেটি কিন্তু শক্তি বাড়িয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং তার ফলে গোটা রাজ্যের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তোমায় জানিয়ে রাখবো দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় এবং পশ্চিমের জেলাগুলোতেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং যে নদীর পার্শ্ববর্তী এলাকা রয়েছে সেখানেও কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু একটা জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়েই কিন্তু মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে বারণ করা হয়েছে। এবং আমরা আজকের যে আবহাওয়া সকাল থেকে দেখছি, কলকাতার কিন্তু সকাল থেকেই আকাশের মুখ ভার কলকাতার ক্ষেত্রে এবং পশ্চিমের জেলাগুলোতেও মেঘলা আকাশ। পাশাপাশি তোমায় জানিয়ে রাখবো যে আমরা দেখেছি গতকাল এবং তার আগের দিনও একটা বৃষ্টি এবং এই নিম্নচাপের জেরেই কিন্তু বৃষ্টি, তার সাথে কোটাল এবং আরব সাগরেও কিন্তু একটা নিম্নচাপ তৈরি হয়েছিল। বলা যেতে পারে সব মিলিয়ে।
একদমই অভিষেকের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, যান্ত্রিক গোলযোগ হয়েছে। যেমনটা আপনাদের জানাচ্ছি যে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস, পাশাপাশি মৎস্যজীবীদেরও মাছ ধরার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দক্ষিণবঙ্গে এবং যেই খবর উঠে আসছে শহর এবং শহরতলির কয়েকটা জায়গায় জল জমারও অভিযোগ উঠে আসছে। এই মুহূর্তে যে ওয়েদার আপডেট দিচ্ছিলেন আমাদের প্রতিনিধি অভিষেক সিংহ।